রবিবাসরীয় প্রচারে সকাল থেকে রাজগঞ্জ বিধানসভা এলাকায় প্রচারে চালাচ্ছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। এদিন বারপাটিয়া নতুন বস গ্রাম পঞ্চায়েত এলাকায় ভ্রামরী দেবী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। সেখান থেকেই পাতকাটা রেলগেট এলাকায় গিয়ে কর্মী সভা করেন। এরপরই বেলাকোবা বাজারে জনসংযোগ সারেন। দিনভর তিনি রাজগঞ্জ বিধানসভার টাকামারি বাজার, আমবাড়ি রাজগঞ্জ বাজার, কলিঙ্গ বাজার, তালমা বাজার এলাকায় প্রচার চালান বলে জানা গেছে। উল্লেখ্য, ইতিমধ্যেই নির্বাচনের দিনক্ষণ প্রকাশিত হয়েছে। প্রথম দফায় আগামী উনিশে এপ্রিল জলপাইগুড়ি লোকসভায় নির্বাচন। আর এবার এই জলপাইগুড়ি লোকসভা আসনটি দখল করতে মরিয়া তৃণমূল কংগ্রেস। প্রার্থীর নাম ঘোষণা হতেই কর্মী সমর্থকরা প্রচারে নেমে পড়েছেন। আনুষ্ঠানিকভাবে গতকাল নিজের বিধানসভায় এলাকায় ধূপগুড়ি থেকে প্রচার শুরু করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। অন্যদিকে এই লোকসভা আসনটি বিজেপির দখলে থাকলেও এখনও তারা প্রার্থীর নাম ঘোষণা করেননি। তাই প্রথম পর্বের প্রচারে খানিকটা হলেও এগিয়ে তৃণমূল কংগ্রেস।
আমরা প্রত্যেকটা আমাদের আমরা আমরা যে তৃণমূল কংগ্রেস যে আমার সৈনিক রয়েছি, আমরা প্রত্যেকে প্রার্থী জলপাইগুড়ির এখানে, এবং আমরা সেভাবেই আমরা এবার লড়াইটা আমরা করব।
দাদা, চোখে চোখ রেখে বিজেপি যদি কিছু বলে,
অবশ্যই তারা আমাদেরকে মরালটাকে ভেঙে দেওয়ার জন্য, আমাদের মানসিক যে শক্তিটা সেটাকে ভেঙে দেওয়ার জন্য ওরা এইভাবে অপবাদ দিচ্ছে। আমরা সেই অপবাদ সহ্য করবো না, আমরা তার পাল্টা আমরা জবাব দেবো, তাদের মনোবলটাকে আমরা ভেঙে দেবো। আমাদের মনোবলে আমরা উজ্জীবিত আছি, আমরা ঠিকই আছি।
বিজেপি যদি চোর বলে কি বললেন বিজেপি, মানে তাহলে কি,
মহাচোর তার সপক্ষে যুক্তি আছে আমাদের।
মানে এবার ইস্যুটা আপনাদের কি থাকবে?
বাংলার বাংলাকে যে মানে অধিকার থেকে, আমাদের যে ন্যায্য অধিকার থেকে যে বঞ্চিত করেছে বাংলার ভোট এখানে, সেই ইস্যুতে আমরা লড়ব।
দাদা, আপনি নবনির্বাচিত একদিকে বিধায়ক, আবার একদিকে লোকসভায় দাঁড়িয়েছেন, কি ভাবছেন এই দুই দুই দিকে সামলাচ্ছেন, কতটা আশা করছেন?
না, দুদিকে সামলানোর কিছু নেই।
বা দল
কাজ যদি করা যায়, আমি আমার বিধানসভার ক্ষেত্রে ছ মাসের মধ্যে আমি যা কাজ করেছি এবং সেভাবে আমি যখন আমার সবারই আশীর্বাদ নিয়ে যদি আমাকে দিল্লি পাঠায় আর কি, সেখানেও আমি চোখে চোখ রেখে আমি জলপাইগুড়ির যে সমস্যাগুলো সেগুলো আমি আদায়ের চেষ্টা করব এবং সেখানে আমি সে ডিবেট করব এবং সেখানে যে সরকারই আসুন না কেন, আমার প্রথম যেটা থাকবে সেটা মানে দা কি বলবো যে ইন্টারেস্ট অফ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, তারপরে আলাদা বাংলার স্বার্থের কথা আমি বলবো। কেন যেখানে
সাংসদ সাংসদ কি কাজ করেনি তাহলে বলছেন?
জনগণ বলছে, আমি বলছি না, জনগণ বলছে আর কি।
কি কি বলছেন?
আপনি কান পাতলে শুনবেন যে জনগণ কি বলছে, আর সেটা আমার মুখ দিয়ে না বেরোনোই ভালো। আপনি যদি সাংবাদিক হিসেবে আপনারা যান জনগণের কাছে, আপনারা শুনতে পারবেন যে এখানকার সাংসদ কি করেছেন না করেছেন।
আপনাকে কি শুনতে হচ্ছে ভোট প্রচারে গিয়ে কি এখন শুনতে হচ্ছে যে উন্নয়ন করেনি সেইভাবে কি বলছে?
অনেকেই বলছেন না, সেটা তো ওই যে বললাম যে আপনিও মানে গেলে পরে আপনি জানতে পারবেন, আমি যেটা জানতে পারছি আপনিও জানতে পারবেন, এবং এখানে যারা আছে সবাই বোধহয় জানতে পারছি। তাই
আজকে কি করলেন, কোথা থেকে কিভাবে শুরু করছেন?
না, আজকে আমরা মায়ের পূজা, মায়ের ভ্রামরী দেবী, আমাদের এখানকার আমাদের যে দেবী, আমাদের উত্তরবঙ্গের আমাদের যে রাজবংশী সমাজের আমাদের সংস্কৃতি, আমাদের দেবতা এবং এটা উত্তর পূর্ব ভারতের আর কি। ওটা এটা বললে পরে আরেক মানে কাহিনী হবে, আরেকটা আমার মানে অধ্যাপকের মতো লেকচার এখানে দিতে হবে যে ভ্রামরী দেবীর যে তাকে যে আমরা পুজো করি কোথা থেকে এলেন, মা কালীরই আরেকটা রূপ, সেখানে শিব আছে, তার আশীর্বাদ নিয়ে সেখান থেকে আমরা এই শুভ যাত্রাটার সূচনা করেছি এবং এটা আমাদের সেকেন্ড মিটিং।
এটা কি জনগর্জন না ভোটের প্রচার দুটো একবারে?
সবই জনগর্জন, ন্যায় ন্যায় আমাদের অধিকার আদায়ের গর্জন, তারপরে আমাদের সাথে সাথে বিজেপিকে বিসর্জন, সবগুলো মিলেমিশে আমরা করছি।
কি হচ্ছে? কতটা আশা করছেন দাদা আপনি জয়ের ব্যাপারে জেলায়?
জয়ের ব্যাপারে আশাবাদী, সবাই আশাবাদী,
তাহলে সবাই প্রার্থী, সবাই জয়ী।
আর সবাই প্রার্থী আমাদের জলপাইগুড়িতে। হ্যাঁ, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে।